আমি আর ভাইরাল হতে চাই না।
আর ভাইরাল হতে চান না।
না। আমি যখন দেশের বাইরে ছিলাম তখন যখন অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলো হতো, তখন আমি পিকচার দেখতাম, ভিডিও দেখতাম, আমার সামনে আসতো। আমি তখন মানে আফসোস করতাম যে আমি কেন দেশে নাই, কেন আমি যেতে পারছি না। সো আমি এখন দেশে, এজন্য আমার অ্যাওয়ার্ড প্রোগ্রামগুলোতে আসা হচ্ছে। তো আমার ভালো লাগছে। আপনাদের ভালোবাসা, আপনারা এত ভালোবাসেন, এজন্য আমি ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আছি। বাট শুধু যে ভাইরাল হওয়ার জন্য, অনেকেই বলছে ভাইরাল হওয়ার জন্য খেলতে গিয়েছি, বা এটা আসলে ভাইরাল হবো কিনা এটা তো ভাই আমরা জানি না। আমরা তো গিয়েছিলাম খেলতে। এখন আমাদের বিভিন্ন অ্যাঙ্গেলে পিকচার তুলে ভিডিও করে করে সেটা সোশ্যাল মিডিয়াতে দেওয়া হয়েছে, এটা তো ভাই আমাদের কোনো দোষ নেই। আর আমরা ভাইরাল হওয়ার জন্য যদি হতো তাহলে তো আমার কাছে আরও অনেক টপিক ছিল, আরও অনেক আগেই আসতাম আমি। এটা আসলে ভাইরাল হওয়ার জন্য না, আমরা খেলতে গিয়েছিলাম, ওখান থেকে ভাইরাল হওয়া আর কি। ঘটনাক্রমেই চলে আসা। আমি এত চিন্তা করে কথা বলি না, আমি যেটা কোয়েশ্চেন আসে সেটার অ্যান্সার দেওয়ার ট্রাই করি। সো এটা আসলে আমি ইচ্ছাকৃত কিছু করি নাই, বাট এটা আমার সব কথাই ভাইরাল হয়ে যাচ্ছে, এটা আসলে খুবই দুঃখজনক। আমি আর ভাইরাল হতে চাই না।